বিশ্বনবীর অন্তরটা অনেক বেশি খারাপ, অনেক ভগ্ন হৃদয় সন্তানগুলো চলে গিয়েছে এবং আসমান থেকে ওহী আসা বন্ধ হয়ে গেল। নবীজি আরো বেশি পেরেশানি হয়ে গেলেন। এখন নবীজি পেরেশানি হয়ে গিয়েছে, নবীজির অন্তরটাকে প্রফুল্ল করার দায়িত্ব কার? খুশি করার দায়িত্ব কার? দেখেন কিভাবে আল্লাহ তাআলা নবীজিকে খুশি করেন। কাউসারের 6টা তাফসির। 1 নম্বর তাফসির হচ্ছে রিসালাত। 1 নম্বর তাফসির কি? রিসালাত। 2 নম্বর তাফসির হচ্ছে শাফাআত। 3 নম্বর তাফসির হচ্ছে মেরাজ। 4 নম্বর তাফসির হচ্ছে সালাত। 5 নম্বর তাফসির হচ্ছে কাউসার। এই সমস্ত কাজের দ্বারা বিশ্বনবীকে আল্লাহ তাআলা অনেক বেশি আনন্দিত করে দেন, কারণ মনটা তো অনেক বেশি খারাপ। নবীজির মনটা খারাপ হলে আল্লাহর কষ্ট লাগে না? লাগে কিনা বলেন? আমার বন্ধুর যদি মন খারাপ হয়, আমি চেষ্টা করব তাকে কিভাবে আনন্দিত করা যায়, কিভাবে ভালো করা যায়। তো আল্লাহ তাআলার সবচেয়ে নিকটস্থ বান্দা, নিকটস্থ পেয়ারা হাবিব হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মন খারাপ আল্লাহ তাআলার সহ্য হয়? এখন কিভাবে নবীজিকে তিনি আনন্দিত করেন দেখেন। দেখেন কাউসারের 6 নম্বর তাফসিরের মধ্যে প্রথম তাফসির হচ্ছে রিসালাত। বিশ্বনবীর বয়স যখন 40 বছর, এই 40 বছরে তিনি যখন পদার্পণ করলেন, তিনি চলে গেলেন হেরা গুহার মধ্যে, বসে বসে আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকলেন, তাসবিহ পড়লেন, কোরআন তেলাওয়াত, তাসবিহ পড়া শুরু করলেন, আল্লাহর ইবাদত করতে লাগলেন। হঠাৎ করে একদিন জিবরাইল আমিন এসে বিশ্বনবীকে বললেন, ও নবী, আপনি পড়েন ইকরা। বিশ্বনবী বললেন, আনা লা বিকারিন, আমি পড়তে জানি না। আবার বললেন, আপনি পড়েন। বিশ্বনবী বললেন, আমি পড়তে জানি না। তিনবার বলার পর বিশ্বনবীর সাথে হযরত জিবরাইল আমিনের বুকটাকে বুকের সাথে ধরে একটা চাপ দিলেন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ইকরা, ও নবী আপনি পড়েন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে আপনি পড়েন, যিনি আপনাকে বানালেন, সৃষ্টি করলেন। আমাদেরকে বানাইছে কে? তার মানে পড়েন। আল্লাহ বলছেন কোরআন শরীফের প্রথম অক্ষর হচ্ছে পড়েন, তার মানে আপনাকে পড়তে হবে। এই পড়েন শব্দ দিয়ে সারা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মেসেজ দিলেন যে পড়তে হবে, জানতে হলে পড়তে হবে, আপনার পড়া লাগবে, না পড়লে জানতে পারবেন। আল্লাহ বললেন, নবী আপনি পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ও নবী আপনি রবের নামে পড়েন, খালাকাল ইনসানা মিন আলাক, যে রব আপনাকে মাংসপিণ্ড থেকে, একটা শুক্রাণু থেকে বানালেন, রক্ত থেকে বানালেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়েন আপনার রবের নামে যিনি সম্মানিত, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলম দ্বারা মানুষকে শিক্ষা দিয়েছেন।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে এমন কিছু রব্বুল আলামিন শিখালেন যা মানুষ কখনো জানতো না। পৃথিবীতে মানুষ কি আগে কখন কিছু জানতো? জানিয়েছেন কে? আল্লাহ তাআলা বললেন যে আমি কলম দ্বারা তোমাদেরকে শিক্ষা দিলাম। হযরত আদম আলাইহিস সালামকে বললেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরদাহুম আলাল মালাইকা, আমি আদমকে পৃথিবীর সমস্ত কিছুর নাম শিক্ষা দিলাম। সুবহানাল্লাহ পড়ে। তার মানে যখন এই 5 আয়াত নাজিল হয়ে গেল, বিশ্বনবী নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত তিনি গ্রহণ করলেন, নবী হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়বেন না? এই রিসালাতের দায়িত্ব দেওয়ার পর নবীজি কিছুটা স্বস্তি ফিরে পেলেন, কিছুটা খুশি হলেন, আনন্দিত হলেন। কথা বুঝতে পেরেছেন? এখান থেকে নবীজি জ্বর উঠে গেল, কারণ ওহিটা অনেক বেশি কষ্টপ্রাপ্ত। এই ওহিটা যখন মাঝে মাঝে নবীজির উপর আসতো, নবীজি অনেক ভয় পেয়ে যেতেন। ভয়ের চোটে নবীজির অনেক বেশি কাঁপনি উঠে যেত, জ্বর উঠে গেল নবীজির। করে অনেকে বলে, হুজুর, আমাদের স্ত্রীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কি হয়েছে? যে সারাদিন ঘরের বাইরে আমরা থাকি, কাজ করি, মাথার ঘাম পায়ে ফেলে, শরীরের রক্ত পানি করে আমরা স্ত্রীদের জন্য আমরা টাকা পয়সা ইনকাম করি, কিন্তু ঘরের মধ্যে এসে একটু শান্তি নেব এটাও পাই না। আসার পরে আমাদের সাথে সাপ বিছের যুদ্ধ শুরু হয়ে যায়। তো এখন আমি বলবো, এখন কি করণীয়? তো হুজুর কিছু পানি পড়া দেন। তো আসলে পানি পড়া দিলে কি স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা আসবে? কথা বলে। আপনাদের ঘুমাইছে মনে হয়, ঘুম আসছে আপনাদের? তাহলে একটু হা হো বলবেন। তো স্বামী স্ত্রীর মাঝে যদি সম্পর্ক ঐক্য করানো যায়, সম্পর্ক স্থাপন করানো যায়, এটা কি আমরা পানি পড়া দিলে অথবা কিছু পয়রা ফু দিলে কি এটা হবে? এটা আপনারে মিটমাট করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, ছাড় দিতে হবে। এখন তো বিয়ের আগে তো অনেক কথা বলে সব ভালোবাসা সেখানে শেষ, বিয়ের পর কোনো ভালোবাসায় থাকে না। কথা বলেন ঠিক কিনা? বিয়ের পরে স্ত্রীকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন, মাঝে মাঝে এক মুষ্টি গোলাপ ফুল এনে বলবেন I love you, বলতে পারবেন না? আজ স্ত্রীর চোখের দিকে তাকিয়ে যদি আপনি কথা বলেন, আপনার সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। স্ত্রীকে যদি হাতে ধরেন, আপনার হাতের গুনাহ মাফ হয়ে যাবে। স্ত্রীর সাথে যদি ভালো ভালো ব্যবহার করেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ পাক তারাক্কি দান করবে। সুবহানাল্লাহ পড়েন। স্ত্রীর মাঝে মাঝে রান্নার কাজে সহায়তা করবেন, রান্নার প্রশংসা করবেন, তারা অনেক খুশি হয়ে যাবে। মাঝে মাঝে তাদেরকে রূপের প্রশংসা করবেন, তুমি সুস্নিগ্ধা, তুমি রূপবতী, তুমি গুণবতী, তুমি সুহাসিনী, তুমি সুভাষিনী, তুমি সুকেশিনী, তুমি অসর্যম প্রস্যা, মেষ কালো কেশ, কাজল কালো চুল, হরিণের মতো ডাগর ডাগর দুটি তোমার চোখ। বলা যাবে না স্ত্রীদেরকে? বলা যাবে তো? এটা তো গার্লফ্রেন্ডকে বলার কথা আমি বলি নাই। কাকে বলবেন? স্ত্রীদেরকে বলবেন। তাদের সাথে ভালোবাসা বিনিময় করবেন, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন, ফুচকা খাওয়াবেন, ভালোবাসা বাড়াই দেবে কে? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিশ্বনবীর ভালোবাসাটা কেমন ছিল, কি বন্ডিং ছিল তাদের মাঝে দেখেন। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করলেন, বিশ্বনবী যখন কোনো গ্লাসের মধ্যে মুখ দিয়ে তিনি যখন পানি পান করতেন, গ্লাসের যেই জায়গায় তিনি মুখ দিয়ে পানি পান করতেন, ওই জায়গায় মুখ লাগিয়ে আমি পানি পান করতাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী একটা মাংস তিনি খেয়েছেন হাড্ডি সহকারে, ওই হাড্ডিটা তিনি চাবালেন, ওই তার হাত থেকে হাড্ডিটা এনে আমিও ওই জায়গায় মুখ লাগিয়ে চাবিয়েছি। সুবহানাল্লাহ। হাবশিদের, কালো হাবশিদের খেলা দেখার জন্য বিশ্বনবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে গেলেন। সেখানে বিশ্বনবীর কাঁধের উপর তার থুতনিটা রেখে যতক্ষণ পর্যন্ত খেলা চলছে, ঘন্টা কি ঘন্টা, ততক্ষণ পর্যন্ত তিনি খেলা দেখেছেন, একটু বিরক্ত বোধ করেন নাই। আল্লাহু আকবার, what a লাভ, কি ভালোবাসা তাদের মাঝে। আর সেই ভালোবাসা এখন আমরা সেই নমুনা আমাদের মাঝে নাই, আছে? ভালোবাসা নেবেন কার কাছ থেকে? নবীজিদের ফ্যামিলি থেকে ভালোবাসা নেবেন, কিভাবে স্ত্রীদেরকে ভালোবাসতে হয়। এই জন্য স্বামীর ক্রাইসিস মোমেন্টে স্ত্রীরা দাঁড়াতে হবে, তাদের পাশে থাকতে হবে, তাদেরকে সঙ্গ দিতে হবে। তাইলে ওই সংসারের মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে? সুখ শান্তি বাড়াই দিবে কে? আমার মায়েরা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফেলের কাছে, নিয়ে বললেন, ও আমার চাচাতো ভাই, আমার স্বামীর একটু কথা শোনেন। বিশ্বনবী যা যা ঘটেছে সব কিছু তার কাছে ব্যক্ত করলেন। ওয়ারাকা বিন নাওফেল তিনি ছিলেন তাওরাতের বড় আলেম, ইব্রানি ভাষায় তাওরাত নাজিল হয়েছিল। বিশ্বনবীকে দেখে তিনি চমকে উঠলেন আর বললেন যে হায় হায়, এটা তো সাধারণ কোনো যেন তেন কোনো মানুষ নয়, এটা তো অসাধারণ মানুষ। ভবিষ্যতে তার ধর্ম পৃথিবীর সমস্ত ধর্মকে নিশ্চিহ্ন করে তার ধর্ম ভবিষ্যতে সারা পৃথিবীর মানুষের মাঝে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়বে। আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? আজকে ইসলামের যে জয় জয়কার অবস্থা, ইউরোপ আমেরিকাতে যান, লন্ডনে যান, বিভিন্ন রাষ্ট্রে ইসলামের যেভাবে মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছে, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এই যে আমেরিকাতে 2050 সালে 10% খ্রিস্টান থাকবে, 90% মুসলমান থাকবে। সুবহানাল্লাহ পড়ে। এভাবে দাওয়াতে তাবলীগের কাজ সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে, মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করতেছে। সকল পড়েন আল্লাহু আকবার। তো ইসলামের জয় জয়কার অবস্থা বিশ্বনবী বলে গিয়েছেন, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। আমার ভাইয়েরা, রিসালাতের দায়িত্ব পাওয়ার পর বিশ্বনবী কাফের মুশরিকদের কাছে গিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানুষ সকলেরা, তোমরা যদি সফলতা পেতে চাও, তোমরা যদি সফলতা পেতে চাও, দুনিয়াতে শান্তি আখিরাতের মুক্তি যদি পেতে চাও, তাহলে পড়ো লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ও আমার ভাইয়েরা, 5 তলা, 20 তলা, 5 তলা, 10 তলা, 20 তলা বাড়ির মালিক হলে সফলতা পাওয়া যায় না। 20 বিঘা বাড়ির জায়গার মালিক হলে সফলতা পাওয়া যায় না। সফলতা যদি পেতে চান, আল্লাহর রসুলের সুন্নাহ এবং আল্লাহ পাকের দ্বীনের মধ্যে সফলতা, ঠিক কিনা? বিশাল বড় বড় লোক হলে সফলতা হওয়া যায় না। আমরা তো মানুষদেরকে সফলতা বলি অর্থের মানদণ্ডে, যে যত বড় লোক সে তত বেশি সফল। কথা বলেন, অর্থের মানদণ্ডে মানুষকে আমরা সফলতা বলি। একজন <clears throat> BCS cadre হয়েছে, আমরা বলি যে এই লোকটা তো সফল হয়ে গেছে। একজন এমপি দাঁড়াইছে, পাশ হয়ে গেছে, বললাম যে সে তো সফল। কিন্তু আমরা ভুলে গেছি, এটাকে সফলতা বলে না। যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে না যাবেন, আপনি সফল নয়। কথা বুঝতে পেরেছেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি চিনেন না আপনারা? নাম শুনেছেন? আমাদের দেশের মধ্যে চারটা মাযহাব, হানাফি, শাফি, হাম্বালি, মালিকি। হানাফি, শাফি, হাম্বালি, মালিকি। তো হানাফি মাযহাবের প্রবর্তক যিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি রাস্তা দিয়ে হাঁটতেছেন। তো তাকে একজন প্রশ্ন করলো যে আপনি ভালো নাকি কুকুরটা ভালো? সাথে কুকুর ছিল। আপনি চিন্তা করেন, এই প্রশ্ন তাকে করলো একজন পথচারী। তিনি বললেন যে আপনি ভালো নাকি কুকুরটা ভালো? আপনি সফল নাকি কুকুরটা সফল? তিনি বললেন যে আমি যদি জান্নাতে না যেতে পারি তাহলে আমি সফল না, আমি ব্যর্থ, বরং কুকুরটাই সফল। কথা বুঝতে পেরেছেন? আমি যদি জান্নাতে না যেতে পারি আমি সফল নয়, এই কুকুরটাই সফল। কারণ কুকুর তো কোনো কিয়ামতের দিন বিচার হবে না, সে সফল। খুব গভীরের কথা। এই জন্য জান্নাতে না যাওয়ার আগ পর্যন্ত আমরা কেউ সফল নয়। হয়তো দুনিয়ার স্বার্থে আমরা অনেকে বলি যে আমরা অনেক সফল হয়ে গিয়েছি, বড় মাওলানা সাহেব হয়ে গেছে আমরা সফল, বড় বিসিএস ক্যাডার হয়ে গেছে আমরা সফল, বড় চাকরিজীবী হয়ে গেছে আমরা সফল। না, বিশ্বনবী বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও মুশরিকেরা, ও কাফেরেরা, মুশরিকেরা, শোনো শোনো, যদি সফলতা পেতে চাও তাহলে আল্লাহর দ্বীনের মধ্যে চলে আসো, এক আল্লাহর ইবাদত করো। কাফের মুশরিকেরা যখন বিশ্বনবীর মুখ থেকে এই কথা শুনলো, তারা বলল, মুহাম্মদের মাথা খারাপ হয়ে গেছে, তাকে দুনিয়া থেকে বিতাড়িত করা লাগবে। নাউজুবিল্লাহ পড়েন। ওই মদিনার ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দেয়, মুহাম্মদকে ছোট ছোট পাথর দিয়ে তাকে রক্তাক্ত করে ফেলো। বিশ্বনবী যখন হাঁটে, বিশ্বনবী যখন হেঁটে যায়, বিভিন্ন জায়গা থেকে বিশ্বনবীর উপর অতর্কিত হামলা আসে।
বিশ্বনবীর শরীর থেকে রক্ত পড়ে, মাথায় হেলমেট বাঁধলেন, পেটে পাথর বাঁধলেন, না খেয়ে থাকলেন একমাত্র ইসলামের জন্য। কথা বলেন ঠিক কিনা? খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা শুনল না সে আলো, ছোট্ট শিশুদের পিছু দিল লেলিয়ে। আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক কি না? বিশ্বনবীর রক্তাক্ত করলেন, বিশ্বনবীর শরীর থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে যখন মাটিতে পড়বে, বিশ্বনবী বললেন, এই এক ফোঁটা রক্ত যদি মাটিতে পড়ে যায়, আল্লাহর কসম করে বলি, এই মাটির মধ্যে কোনোদিন ফসল জন্মাবে না, কোনোদিন ফসল হবে না। সাহাবায়ে কেরাম সাথে সাথে চাপড়ে ধরলেন, যাতে ওই এক ফোঁটা রক্ত যেন মাটির মধ্যে না লেগে যায়। কারণ বিশ্বনবী বললেন, এই রক্ত যদি মাটিতে লেগে যায়, এই মাটি যদি কোনোদিন ফসল না ফলায়, আমার উম্মতেরা না খেয়ে থাকবে। আহা, সুবহানাল্লাহ বলবেন না? এই উম্মতের জন্য কত দরদ, কত ভালোবাসা বিশ্বনবীর। এখনো কাঁদেন, সারা জীবন কেঁদেছেন, এখনো কাঁদেন। আর বলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, কাঁদতে থাকেন, কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকবেন। আমার ভাইয়েরা, সূরাতুল কাউসারের প্রথম তাফসীর রিসালাত, ইন্না আতাইনাকাল কাউসার, ও নবী, আমি আপনাকে কাউসার দান করলাম, মানে রিসালাত দান করলাম।